সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন আমাদের গাজীপুরের কালীগঞ্জে বিনিরাইল গ্রামে একটি বিশাল ২৫০ বছরের পুরাতন মাছের মেলা অর্থাৎ জামাই মেলা নামে যেটি এই অঞ্চলে পরিচিত, সেই মেলাতে আজ আমরা এসছি। আর প্রতি বছরের পহেলা মাঘ এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। আর আজ আপনাদের সম্পূর্ণ মেলা ঘুরে ঘুরে দেখাবো, কোথায় কি রয়েছে, কিভাবে আসতে হয়, বিস্তারিত তথ্য সহ আপনারা জানতে পারবেন। তাই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নেবেন। এতে করে পরবর্তীতে আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওর প্রথম অংশে থাকছে মেলায় কি কি পাওয়া যায় সেই সকল বিষয়গুলো, আর শেষ অংশে থাকবে এই মেলার এবং আমাদের আজকের এই ভিডিওর প্রধান আকর্ষণ এই অঞ্চলের জামাইরা কিভাবে পাল্লাপাল্লি করে বড় মাছ কিনছে, কে কার আগে সবচাইতে বড় মাছটি নিতে পারে সেই চমৎকার দৃশ্যগুলো। মেলায় প্রবেশের শুরুতেই হাতের বাম পাশে চোখে পড়বে পার্কিংয়ের সুব্যবস্থা, তবে প্রাইভেট কার নিয়ে এখানে আসা যাবে না, অন্যত্র রেখে আসতে হবে। আর হাতের ডান পাশে চোখে পড়বে কাঠের তৈরি বিভিন্ন চমৎকার চমৎকার আসবাবপত্র ও জিনিসপত্র। এর পরপরই কিছুদূর সামনে আসতেই হাতের ডান পাশে চোখে পড়বে আবারও বিভিন্ন ধরনের শীতের পোশাক সহ নানা ধরনের পোশাক সামগ্রী, যা এ অঞ্চলের লোকজন সহ আগত বিভিন্ন দর্শনার্থীরা কিনে থাকেন। এর পরপরই আবারও হাতের বাম পাশে পেয়ে যাবেন সারি সারি সব খাবারের দোকান, যেখানে লাঞ্চ করারও সুব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এখানে খাওয়া দাওয়া করে নিতে পারবেন। এই মেলাটি বিলের মাঝখানে অনুষ্ঠিত হচ্ছে। আর কিছু দূর সামনে আসতেই আপনার চোখে পড়বে বিশাল আকৃতির কিছু তাল গাছ, যা এই মেলার প্রাকৃতিক সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তুলেছে।
তাল গাছগুলো পেরোলেই আপনি একেবারে চলে আসবেন মেলার মূল অংশে। আর এসেই হাতের বাম পাশে দেখতে পারবেন বাংলাদেশ পুলিশ সদস্যরা এখানে বসে রয়েছেন এবং এই মেলার সার্বিক নিরাপত্তার স্বার্থে তারা সার্বক্ষণিক ডিউটি করে যাচ্ছেন। এবং ডান পাশে আপনি দেখতে পারবেন মেলায় বাহারি সব আয়োজন। বাম পাশে চোখ পড়তেই আপনি দেখতে পাবেন সারি সারি সব মিষ্টির দোকান। আর এখানে মিষ্টিগুলোর মধ্যে প্রধান আকর্ষণ হচ্ছে বালিশ মিষ্টি, যা 2 কেজি থেকে শুরু করে 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর রয়েছে গরম গরম লাল গুড়ের জিলাপি। এরপর পর আপনি অপোজিট সাইডে চলে আসলে আবারও দেখতে পাবেন বাহারি সব খাবারের দোকান। আর এর মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম, তারপর আচার রয়েছে, আরও অন্যান্য খাবার সহ বাহারি সব পানের দোকানও। এছাড়াও রয়েছে কদমা, বাতাসা, নিমকি, মুড়ি মুরকি, আরও রয়েছে টানা বিভিন্ন ধরনের। এছাড়াও আরও অনেক অনেক সব বাহারি খাবারের আইটেম। আর ফুচকা, চটপটিও এর থেকে বাদ পড়েনি, রয়েছে এসব আইটেমও। ছোট বাচ্চাদের খেলনা আর মেয়েদের চুড়ি ফিতা, এসব ছাড়া তো মেলা জমেই না। আর তাই সেসব কথা মাথায় রেখে আয়োজনের সর্বোচ্চটুকু রাখা হয়েছে ছোট ছেলে মেয়েদের জন্য। এত সুন্দর সুন্দর সাজুগুজু আর ঘর সাজানোর জিনিসপত্র ও আরও রয়েছে অনেক অনেক খেলনা আর মাটির জিনিস, যা দেখলে সবকিছুই আপনার কিনে নিতে মন চাবে। অত্র অঞ্চলের জামাইরা বিশাল বিশাল আকৃতির মাছ কিনে নিয়ে তাদের শ্বশুরবাড়ি যাবে। আর মাছের সঙ্গে তো অবশ্যই কাঁচা বাজার, তরি তরকারি লাগবে। সেসব কথা মাথায় রেখে এই মেলায় আয়োজন করা হয়েছে কাঁচা বাজারেরও। বিভিন্ন ধরনের সবজিও রয়েছে এখানে। সবজির মধ্যে অন্যতম হচ্ছে বিশাল সাইজের মূলা, ফুলকপি আর বোম্বাই মরিচ। আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্তে, জামাই মেলার প্রধান আকর্ষণ সেই মাছ। যেই মাছ এখন বেচা কিনা হচ্ছে সেইগুলো আপনাদেরকে দেখাবো, কি পরিমাণ উৎসব মুখর পরিবেশে এই মাছগুলো বেচা কিনা হচ্ছে।
এটা কয় কেজি ভাই ওজন? কত করে বেচতেছেন?
ভাই একদম 400 টাকা। দাম তাহলে ভাই 700 800 চাইতাম পারবো, একদম 400 টাকা।
মেলায় যে সকল মাছগুলো উঠেছে এর মধ্যে অন্যতম হচ্ছে কার্প জাতীয় মাছ, যেমন রুই, কাতল, মৃগেল। এছাড়াও রয়েছে আরও অন্যান্য মাছ যেমন বোয়াল, চিতল, আরও রয়েছে বাগা আয়ের সহ বিভিন্ন ধরনের বিশাল বিশাল সাইজের সকল মাছ।
এলেক সবুজ হইতে চান্স আছে, শালা কি আর টিকটক করে বলে।
এছাড়াও এই মেলায় স্থান পেয়েছে সামুদ্রিক বিশাল সাইজের শাপলা পাতা মাছ, কাইকলা, বাইম মাছ, আরও রয়েছে রূপচাঁদা।
হিসাব করেন আবার হিসাব।
আশা করছি আপনারা ক্রেতা এবং বিক্রেতা উভয়কে দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ আনন্দ তারা পাচ্ছে আর কত উৎসবমুখর পরিবেশে এই জামাই মেলাতে মাছ বেচাকেনা হচ্ছে। আজকের এই মেলার অধিকাংশ বড় বড় সাইজের মাছগুলো এসছে ভৈরব, কিশোরগঞ্জ আর উত্তরবঙ্গ থেকে। এছাড়াও কক্সবাজারের ফিশারি ঘাট থেকে এসছে অনেক অনেক বিশাল সাইজের সামুদ্রিক মাছও। এত বিশাল সাইজের মাছ, তাও আবার এতগুলো একসাথে, যা শুধুমাত্র জামাই মেলা উপলক্ষেই এই মেলাতে পাওয়া যায়। সাধারণত আমাদের গাজীপুরের অন্যান্য বাজারগুলোতে একসাথে এত বড় সাইজের মাছ কখনোই দেখতে পাওয়া যায় না। যদিও মেলাটা আমাদের গাজীপুরে অবস্থিত, তবে আমার আশাটা এই মেলাতে প্রথমবারের মতো, আর আমি লোকমুখে যতটা না শুনেছি তার চাইতেও অনেক বেশি ভালো লেগেছে এই মেলাতে এসে। আর আশা করছি মেলার পরিবেশ দেখে আপনারা বুঝতে পেরেছেন কতটা উৎসব মুখর ছিল। আর আপনারাও চাইলে নেক্সট টাইম চলে আসতে পারেন এখানে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে বেশ কিছু বিষয় জানিয়ে রাখতে চাই, আর সেটি হচ্ছে যারা মোটরসাইকেল, অটোরিকশা অথবা মাছ বহনকারী পিকআপ নিয়ে আসেন তাদের জন্য বেশ ভালো পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। তবে পাকা রাস্তা থেকে ইটের সোলিং ধরে মেলা অবধি আসা পর্যন্ত যে রাস্তাটি রয়েছে এটি বেশ সরু, আর এখান দিয়ে যারা প্রাইভেট কার নিয়ে আসবেন তাদের জন্য আসাটা বেশ কষ্টকর। আর তাই যারা প্রাইভেট কার নিয়ে আসবেন তারা পাকা রাস্তার দুধারে যদি ভালো পার্কিংয়ের কোনো ব্যবস্থা পান সেখানে রেখে আসাটাই উত্তম।
আর যথাসম্ভব গাড়ি দূরে রেখে আসার চেষ্টা করবেন, এতে করে ফেরার পথে আপনি অনেকটাই জাম এড়িয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, গাজীপুরের কালীগঞ্জের বিনিরাইল গ্রামের চমৎকার একটি জামাই মেলার আয়োজনের দৃশ্য বিভিন্ন তথ্যসহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। নেক্সট টাইম আপনাদের সঙ্গে আশা করছি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।